অল্প অল্প করে না দিলে আবার নষ্ট করে না, তাহলে অল্প অল্প করে দিচ্ছে, আয়তো আমি অল্প অল্প করে দিই, তাহলে আর নষ্ট করে না।
হুম, ঠিক আছে, সমস্যা নেই। কিনছেন গরু? কই?
না, যাই কিনি নাই, এখন যাবো।
ও আচ্ছা, কোন হাটে? এই টঙ্গিতে? টঙ্গিতে যাবেন
হ্যাঁ, বাজারে যাবো, এই হাটেই যাবো।
না এই হাটে? ও আচ্ছা আচ্ছা।
আজকের বাজারের তুলনায় আপনাদেরটা দাম একটু বেশি হয়েছে।
আজকে তো আমরা তো হাটে যাইনি, আমরা তো এলাকা থেকে কিনছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গরু কিনছে একটা 65 হাসিল সহ কিনছে।
কোথায়?
এই যে এই বিল্ডিংয়ে।
ও আচ্ছা। গরুটা সুন্দর আছে, উঁচা, খুব উঁচা লম্বা।
গরুটা সুন্দর আছে, হ্যাঁ, দেখতে ভালো গরু।
আছে। গরু, এই গরু অনেক পছন্দ করে। তোমরা থাকো, হ্যাঁ, আমি একটু গরু দেখতে যাব। গরু, এই যে বাবা, তাদের সঙ্গে ছাগল। গোসল করছো? গরু কিন্তু একটু ধরবো।
দেখো আবার গুতা মুতা মারে না জানি। আমরা যাই নাই কখনো, ওরাই খাওয়াইতেছে, আমরা খাওয়াই নাই, কিছুই করি নাই সারাদিন।
তুমি কেমন আছো?
ছাগল ধরলে
গরু, তুমি কেমন আছো?
আমি গরু
ভালো আছো? আসো আসো।
ঠান্ডা আছে।
কামড় দিল গরু, কামড় দিল, কামড় দিব না, কামড় দিব না, কামড় দিব না, ঘুষা দিব।
থাক।